অমুসলিম বা তান্ত্রিক ব্যক্তির কাছ থেকে কোনো মুসলমান ব্যক্তি ঝাড়ফুঁক নিতে পারবে কিনা খুব দরকারি প্রশ্ন আজকাল দেখা যায় অনেক হিন্দু বা অনেক অন্য ধর্মাবলম্বী তারা দেখা যায় বিভিন্ন তন্ত্র মন্ত্র দিয়ে কবিরাজি করে এই সমস্ত কবিরাজের কাছে মুসলমান চিকিৎসার জন্য কোন বিপদ থেকে দূরের জন্য কোনো অসুবিধার জন্য তাদের কাছে যেতে পারবেন কিনা পরিষ্কার উত্তর হলো হারাম বরং ইমান নষ্ট হতে পারে আরে ভাই তাদের কাছে যাওয়া তো অনেক পরের কথা যদি কেউ নিজেকে মুসলমান দাবি করে নামাজ কালাম পড়ে নাম আবদুল্লাহ আব্দুর রহমানও হয় আর সে যদি আপনাকে এই জাতীয় তাবিজ দেয় যে তাবিজের ভিতরে শিরকি কথা লেখা ফেরাউন নমরু ধামান অমুক তমুক এবং নানা রকম বান্টনা ইত্যাদি করি করে তাহলে এই লোকের কাছ থেকে এগুলো নেওয়াটাও তো জায়জ নাই গুনা সেখানে আপনি কোথাকার কোন অমুসলমানের কাছে যাবেন ইসলাম কি এত দুর্বল হয়ে গেছে যে কোনো কাফের কাছে যাইতে হবে আপনাকে তন্ত্রমন্ত্র আনার জন্য আপনি যদি কোনো কিছু না জানেন এবং কোনো আলেমের কাছে যাওয়ার সুযোগ না থাকে আমি শিখিয়ে দিই শিখিয়ে দিব নিজে নিজে করবেন আউজজুফ ইসফিল্লাহ পড়ে মহাবতের সাথে শুদ্ধ উচ্চারণ করে সুরায় ফাতেহা পড়বেন কুনসুরা পড়বেন সুরায় ফাতেহা সুরায় ফাতেহা পড়ে পানিতে ফু দিয়ে পানিটা যে যেকোনো রোগের জন্য অসুবিধার জন্য ইসফিল্লাহ পড়ে সেপা সেপা নিয়তে আল্লাহ আপনি এই কোরআনের আয়াতের মাধ্যমে আমাকে সুস্থ করে দেন এই নিয়তে আপনি পান করবেন ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন আমার বাসায় একবার আমার ছোট বাচ্চা এরকম কান্নাকাটি করছে অসুস্থ কষ্ট পাচ্ছে তো আমার ওয়াইফ বলতেছে যে একটু সুরা ফাতে পড়ে একটু ফুটু দেন তাই বললাম আমি ফু দিতে হবে কেন তুমি দিলে কি সমস্যা তুমি দিলে কি সমস্যা কাজকে আমি করব না আল্লাহর কোরআনে করবে তাহলে তো তুমি দিলেও হইতে পারে দাও না পড়ে আমরা আমাদের বাসায় বাচ্চাদের উপরে প্রায় সময় সুরা ফাতেহার আমলটা করি আলহামদুলিল্লাহ অলৌকিকভাবে ভাবে উপকার পাই সেই ইমান এবং সেই একদিন থাকতে হবে সুরা ফাতেহা পড়ে ফু দিবেন ঠিক আছে না ইনশাল্লাহ বাচ্চাকে ডাইরেক্ট ফু দিবেন পুরো শরীর মুছে দিবেন আরেকটা বলি সুরা এখলা সুরা ফালাক সুরা নাস করোনের শেষ তিনটা সুরা এই তিনটা সুরা তিন তিনবার পড়ে কথার কথা কোনো বাচ্চা হোক বড় হোক ফু দিবেন ইনশাল্লাহ সে শেফা লাভ করবে আপনি কোনো খাবারে পড়ে ফু দিয়ে তাকে খাওয়াবেন পান করাবেন ইনশাল্লাহ সে সেবা লাভ করবে কোরআনকে আল্লাহ তালা শেফা হিসাবে নাজিল করেছেন এটা আমাদের কলবেরও শেফা এটা আমাদের শরীরেরও শেফা সাহাবিদের মধ্যে একটা দল একবার তারা কোথাও গিয়েছেন তো আসার পথে সম্ভবত বা যাওয়ার পথে কোনো এক জায়গায় তারা রাত্রি যাপন করেছে আগের যুগে তো আর এত দোকানপাট ছিল না মরুভূমিতেই যাচ্ছে কোনো দোকানপাট নাই খাবারের ব্যবস্থা নাই তাদের কাছে যে পাথিও ছিল শেষ হয়ে গেছে তো পাশেই কোনো বসতি পাইছে গ্রাম সে গ্রামের মানুষরা মুসলমান ছিল না তাদেরকে বলছে ভাই মুসলমান না মানুষ তো দিন শেষে আমরা ক্ষুধার্ত আমাদেরকে একটু খাবার টাবার দাও তারা বলছে না খাবার টাবার দেবো না দেয় নাই তখন সাহাবিরা ক্ষুধা পেটেই রাত কাটাইছে তো এর কিছুক্ষণ পরে শোনা গেল ওই এলাকার যে নেতা যারা খানা দেয় নাই তাদের নেতা সাপকে সাপে কামড়ায় বসছে বিষাক্ত সাপ এবার তারা সাপের বিষ নামানোর জন্য ওঝা খুঁজতেছে ওঝা খুঁজতে খুঁজতে তাদের মধ্যে ওঝা নাই এখন তারা বললো যে কালকে কিছু মৌলবি আসছে যে ওদের কাছে কোনো লোক আছে কিনা সাপের বিষ বাইর করার নামানোর দেখো তো আসছে আসলে সাহাবিরা যখন শুনছে এই কাহিনী সাহাবিরা বলে যে গতকালকে খাওয়ান দাও নাই আর আইস কাম ঠিক আছে তোমাদের নেতা সাহেবের বিষ নামায় দেওয়া হবে বিনিময়ে এতগুলো ছাগল দেয়া লাগবে এবার রাজি হয়ে গেছে উপায় নাই তো ওনারা সাহাবি সমুদিরেদুল্লাহ আমি সরণে আসছে না তো যে সেখানে ঔষধ ক্ষুদিরে দিল্লাহ তো সেখানে যে আউশেদ খুদির তাল আনহো সুরা ফাতেহা পড়ে ফুদিস ভালো হয়ে গেছে উনি যে সুরেফাতেহা পড়ছেন কেউ জানে না পড়ে ফুদিস বিষ্ণে মেয়ে গেছে চলে আসছেন এখন সাহাবিদের মধ্যে দুই দল হয়ে গেছে একদল বলে এই ছাগল খাওয়া হবে না কারণ তুমি নিশ্চয় আয়াত পড়ে ফুদিছো এটা দিয়ে আবার বিনিময় নিছ খাওয়ান যায়াজনি আরেক দল বলে অবশ্যই জায়েজ আমরা পরিশ্রম করে নিয়েছি এটা দুনিয়াবি কাজ আখরাদের কাজে সব নেওয়া যায় না একজনের ট্রিটমেন্ট করেছি আমি এটা হতে পারে জায়েজ এখন সাহাবিদের মধ্যে দুই দল হয়ে কেউ খাইছে কেউ খায় নাই নবী করিম সাল্লা সাল্লামের কাছে আসার পর এবার বলছি আর এই ঘটনা এখন এই ছাগল খাওয়া কি জায়জ হবে কিনা নবী করিম সাল্লাম বলেছেন ছাগল আর আছে কিনা থাকলে আমারও বাঘ দিও তার মানে তিনি বুঝাইছেন যে এটা জায়েজ আছে তাহলে এরপর উনি জিজ্ঞাসা করলেন ওই সাহাবিকে যে তুমি কি পড়ছিল এত কনফিডেন্টের সাথে যে হ্যাঁ ভালো হয়ে যাবে তখন বললাম সুরে ফাতেহা পড়ছি সুরে সুরে ফাতেহার পাওয়ার দেখছেন এই জন্য ভাইরা ওই অমুসলিম বা কাফের মুশ্রিক কোনো তান্ত্রিক ফান্ত্রিকের কাছে না সরাসরি কোরআন আয়াত করে নিজে চিকিৎসা গ্রহণ